একদিন এক কাঁঠাল ছবি থেকে বেরিয়ে এলো আর বলে উঠল, আমি বাংলাদেশের জাতীয় ফল, আমাকে রেসপেক্ট দিতে হবে। কাঁঠালের রাজত্ব। ছোট্ট মিম একদিন তার নোটবুকে একটা বড় কাঁঠালের ছবি আঁকলো। ছবিটা এত সুন্দর যে কাঁঠালটা যেন জীবন্ত মনে হচ্ছিল। রাতে ঘুমের মধ্যে ছবি থেকে বেরিয়ে এলো কাঁঠালটা, নাম দিল নিজেকে কাঁঠাল রাজা। কাঁঠাল রাজা ঘুম থেকে উঠে মিমকে বলল, হে মিম, তুমি তো আমার রূপ বুঝতে পেরে গেছ, আমি এখন তোমার ড্রয়িং থেকে রিয়েল ওয়ার্ল্ডে চলে এসেছি। মিম চোখ খুলে দেখে, ওমা, তুমি চিন্তা করতে পারো? তুমি কথা বলতে পারো? কাঁঠাল রাজা হাসে, আমি কথা বলতে পারি, গানও করতে পারি, আর আমি শিখাতেও পারি। কাঁঠাল রাজা তার মুখ দিয়ে শুরু করলো একটা গান, ভিটামিন সি ফাইবারে ভরপুর, আমি কাঁঠাল হেলদি ফুডের শিওর সুপারস্টার।
ভিটামিন সি ফাইবারে ভরপুর।
তারপর বলল, জানো মিম, জ্যাকফ্রুট হলো আমাদের ন্যাশনাল ফ্রুট। এতে আছে অনেক energy, vitamin A, C, potassium, যা আমাদের শরীরকে স্ট্রং করে। আর তুমি যদি আমার মতো ফল আর ভেজিটেবল বেশি খাও, তবে তুমি হবে হেলথ কুইন। মিম হাসছে, শিখছে, আর নেক্সট দিন তার মাকে বলল, মা, আমি আজ থেকে চিপস ছেড়ে কাঁঠাল খাবো। সেই রাতে আবার কাঁঠাল রাজা গুড বাই বলে নোটবুকে ফিরে গেল আর লিখে গেল একটা ছোট্ট নোট, নেক্সট টাইম আমাকে আঁকবে কাঁঠালের বার্গার বানাতে। ছোট্ট বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাও। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আমি যখনই ড্রয়িং ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি যেভাবে ড্রয়িংটা করছি তোমরা দেখে চেষ্টা করলে ঠিক এইভাবে ড্রয়িংটা করতে পারবে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকো।